এটি আমাদের বগুড়া শহরের বনানী। বনানী রাস্তার একধারে, বিশেষ করে ঢাকা যাওয়ার রাস্তা যেটা আছে, সেখানে প্রতিনিয়ত জ্যাম লেগে থাকে। জ্যাম লেগে থাকার অভিযোগও তোলে সবাই। জ্যামের কারণটি কিছুটা হলেও দেখাচ্ছে আপনাদেরকে। দেখেন এক সাইডে কীভাবে রাস্তা দখল করে বিভিন্ন গাড়ি দাঁড় করানো আছে, যে কারণে এসে অনেকটা জ্যামে দেখেন ধীর গতি হয়ে যাচ্ছে পেছনে গাড়িগুলো, যে কোনো স্বাভাবিক গতিতে চলতেই পারছে না। এ কারণে একটা জ্যামেরই অবস্থা তৈরি হয়েছে এখানে। কিছু কিছু সময় এর পরিমাণ আরও বাড়ে। এখন ধরেন বেলা 1টা বাজতেছে, সকাল থেকে এটা আর বাড়ে, আরও জ্যাম লেগে যায় বেশি। আর এক পাশে কিন্তু ফাঁকা, এখানে এক পাশে ফাঁকা, কিন্তু এই পাশে এই ঝামেলাটা প্রতিনিয়ত লেগেই থাকছে। এই গাড়িগুলো যদি ওইভাবে দাঁড় করে না রাখতো তাহলে হয়তো জ্যামের সৃষ্টি হতো না। রাস্তার ধারে আরও অনেক জায়গা আছে, কিন্তু সেগুলোতে না গিয়ে তারা রাস্তার ওপরে এসে এই গাড়িগুলো দাঁড় করে রাখছে। কারণ সিএনজিগুলোও দাঁড় করে রাখছে কীভাবে, ওইখানে গাড়ি দুইটা গাড়ি পর পর দাঁড় করে রাখছে, আরও গাড়ি এসে কখনো দাঁড়াচ্ছে কখনো চলে যাচ্ছে। এভাবে সৃষ্টি হচ্ছে জ্যামের। তারা যাত্রী ওঠানামা করছে ওখানে, ওইখানে মনে হয় যে টার্মিনাল সেজে বসেছে। দেখেন এমনভাবে গাড়িগুলো দাঁড় করে রাখছে, আর একটা গাড়ি পাশ দিয়ে যাবারও তেমন কোনো জায়গা রাখছে না। এটা তাদের জন্য একটা সমস্যার সৃষ্টি করেছে। এই ওই ট্রাকগুলো এসে আটকে যাচ্ছে। দেখেন পেছন থেকে ছোটো গাড়ি এসে কিছুটা যেতে পারলেও ওই ট্রাকগুলো দেখেন ওই গাড়িগুলো দাঁড় করে রাখার কারণেই তারা ঠিকমতো যেতেও পারছে না, ওই জ্যাম লেগে দিচ্ছে। এই দিকটাতে একটু প্রশাসনের সুদৃষ্টি দেওয়া প্রয়োজন।